বাসায় প্রথমবারের মতো বুন্দিয়া বানিয়েছি, এত বেশি পারফেক্ট হবে আমি তো ভাবতেই পারিনি। ১ কাপ বেসন দিয়ে আমি এতগুলো বুন্দিয়া তৈরি করে নিয়েছি। আমি তো রমজান মাসে এখন আর বাইরের দোকান থেকে বুন্দিয়া কিনেই আনবো না, বাসায় ঝটপট করে বুন্দিয়াগুলো তৈরি করে নিব। আপনারাও চাইলে বাসায় ঝটপট করে এভাবে বুন্দিয়া তৈরি করে নিতে পারেন। রমজান মাসে বেসন তো প্রায় সবার ঘরেই থাকে, তাই বাইরে থেকে বুন্দিয়া কিনে না নিয়ে এসে বাসায় ঝটপট করে তৈরি করে নিতে পারবেন। কিভাবে আমি বুন্দিয়াটা তৈরি করেছি চলুন আপনাদের সাথে রেসিপি শেয়ার করি। বুন্দিয়া তৈরি করার জন্য প্রথমে আমাদের লাগবে বেসন। এখানে আমি বুটের ডালের বেসন নিয়েছি ১ কাপ। এখন অল্প অল্প করে পানি দিয়ে এখানে আমি একটা ব্যাটার তৈরি করে নিব। বেসনের ভিতরে আর কোনো কিছুই দিতে হবে না, পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আপনারা বেসনটা অবশ্যই চেলে নেবেন। বুন্দিয়ার জন্য ব্যাটারটা আমার তৈরি করা হয়ে গেছে। ১ কাপের থেকে কম পানি নিয়েছিলাম, ওখান থেকে আমার এতটুকু পানি বেঁচে গিয়েছে। এখন এখান থেকে অর্ধেকটা ব্যাটার আমি আলাদা করে নিব। এই অর্ধেকটা ব্যাটারের ভিতরে আমি ফুড কালার দিয়ে দিব। এখানে আমি রেড ফুড কালার দিয়ে মিশিয়ে নিব। আমি দুই কালারের বুন্দিয়া তৈরি করব। কালারফুল বুন্দিয়া তৈরি করলে দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। তবে হাতের কাছে ফুড কালার না থাকলে শুধু বেসন দিয়েই এক রকমেরই বুন্দিয়া তৈরি করতে পারেন। বুন্দিয়া তৈরি করার জন্য আমাদের এরকম একটা ছিদ্রযুক্ত চামচ লাগবে। এখন আমি বুন্দিয়াগুলো ভেজে নিব। প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই পরিমাণ মতো সয়াবিন তেল দিব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। তেলটা একদম ধোয়া ওঠা গরম করে নিতে হবে। এরপর একটা চামচ দিয়ে উপর থেকে ব্যাটারটা দিতে হবে। ছিদ্রযুক্ত চামচের উপরে ব্যাটারটা দিলে এরকম পরে পরে বুন্দিয়াগুলো তৈরি হয়ে যাবে। ১ মিনিটের মতো আমি বুন্দিয়াগুলো নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। বুন্দিয়াগুলো কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয়েছে। এখন আমি লাল বুন্দিয়াগুলো ভেজে নিব। বুন্দিয়াগুলো তেলে ভেসে ওঠার পরেই কিন্তু তুলে ফেলা যাবে না, এগুলো একদম মচমচে করে ভেজে নিতে হবে। বুন্দিয়াগুলো ভালোভাবে মচমচে না হলে কিন্তু চিনির শিরা ঢুকবে না। আমার বুন্দিয়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি তুলে নিব। সবগুলো বুন্দিয়াই আমি ভেজে নিয়েছি। বুন্দিয়াগুলো দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে এবং অনেকগুলো বুন্দিয়াই তৈরি হয়ে গেছে ১ কাপ বেসন দিয়ে। এখন এই বুন্দিয়াগুলো আমি চিনির শিরা দিয়ে মাখিয়ে নিব। শিরা তৈরি করার জন্য আমি ১ কাপ নিয়েছি চিনি, যে পরিমাণ বেসন নিয়েছি ওই পরিমাণে আমি চিনি দিয়েছি। এরপর হাফ কাপ দিয়েছি পানি। এখন নেড়ে চেড়ে শিরাটা জাল করে নিব। শিরাটা যখন ফুটে উঠবে তখন এখানে আমি এক ফালি লেবুর রস দিয়ে দিব। লেবুর রসটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু চিনির শিরাটা পরবর্তীতে শক্ত দানা দানা হয়ে যাবে। আমার শিরাটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে শিরাটা তৈরি করেছি। এখানে শিরাটা একটু ঘন হয়েছে কিন্তু কোনো তার তৈরি হয়নি। এই পর্যায়ে আমি ভেজে রাখা বুন্দিয়াগুলো দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে আমি 3 থেকে 4 মিনিটের মতো একদম অল্প আঁচে জাল করে নিব। আপনারা যদি চান যে বুন্দিয়াগুলো শিরাতে দেওয়ার পর আর জাল করবেন না, তাহলে শিরাতে দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে 2 ঘন্টার জন্য শিরাতে রেখে দিবেন। এতে করে শিরাটা খুব ভালোভাবে বুন্দিয়ার ভিতরে ঢুকে যাবে। এখন এটাকে আমি 10 মিনিটের জন্য এই শিরাতে রেখে দিব। 10 মিনিট পর আমি বুন্দিয়াগুলো পরিবেশন করছি। বুন্দিয়াগুলো দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় লাগছে। এখন থেকে বাইরে থেকে আর বুন্দিয়া কিনে আনতেই দেবো না। বাসায় যদি এত সুন্দর পারফেক্টভাবে বুন্দিয়া তৈরি করা যায় তাহলে বাইরের অস্বাস্থ্যকর বুন্দিয়া খাওয়ার তো কোনো দরকারই নেই। বাসায় ঝটপট করে বুন্দিয়া তৈরি করে নিব। আর ১ কাপ বেসন দিয়ে কিন্তু অনেকগুলো বুন্দিয়া তৈরি হয়ে গেছে। এই বুন্দিয়াগুলো অনায়াসে 4 থেকে 5 দিন খাওয়া যাবে।
বুন্দিয়াগুলো দেখতেই পাচ্ছেন কতটা বেশি রসালো হয়েছে। আমার আজকের এই বুন্দিয়ার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে শেয়ার করে দিবেন। ইউটিউব থেকে রেসিপিটি দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।